আজকে আমাদের দেশের যে ছেলেমেয়েরা যে শিক্ষায় সুবিধা বঞ্চিত হচ্ছে শুধু এই মিথ্যার বেড়াজালে। কারণ আপনি দেখবেন যে ক্লাস ফাইভের প্রশ্নপত্র আউট হয়, প্রত্যেকটা পাবলিক পরীক্ষার প্রশ্নপত্র আউট হয়, চাকরির প্রশ্নপত্র আউট হয়, এবং এটার কেন্দ্রিক অনেক মানুষজন, অনেক অভিভাবকের লাইন দিয়ে থাকে যে এটা প্রশ্ন পাওয়া যায় কিনা। তো এগুলোর মধ্যে দিয়ে একটা অনৈতিকতার মধ্যে দিয়ে আমাদের এই সমাজ গত পনেরো ষোলো বছর ধরে চলে গেছে।
ষোলো বছর ধরে চলেছে।
তো এটার মধ্যে দিয়ে দেশ, দেশে একটা মূল্যবোধহীন জাতি সে আস্তে আস্তে তৈরি করে দিয়ে গেছে। তো আমরা বিশ্বাস করি যে এখান থেকে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, আমাদের দিকে সামনের দিকে দেখতে হবে, যেন ভবিষ্যতে আমরা এই দেশ এবং জাতিকে,
এবং এই যে প্রজন্মটিকে তিনি ধ্বংস করলেন মিথ্যা একেবারে ফাঁপানো তথ্য দিয়ে বা ইতিহাসের বা মিথ্যা শিক্ষা দিয়ে, এই প্রজন্মকেও তো আমাদেরকে রিবিল্ড করতে হবে। না এই প্রজন্ম যখন বাংলাদেশের নেতৃত্বে থাকবে তখন দেশকে আসলে তারা সঠিকভাবে নেতৃত্ব দিতে পারবে?
আমাদের এই জাতিটাকে আমাদেরকে একটা জাগরণের পথে নিয়ে আসতে হবে নৈতিকতার মানদণ্ডে। কারণ দেখবেন যে আমাদের জাতিটা একটা মেধাবী জাতি।